আসসালামু আলাইকুম সুপ্রিয় ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা রাষ্ট্রবিজ্ঞান সম্পর্কে, রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টের গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেগুলো ১৯তম নিবন্ধন পরীক্ষার জন্য খুবই হেল্পফুল হবে। আর আপনারা জানেন যে আমরা চ্যানেল থেকে সাজেশন প্রোভাইড করে থাকি, আমাদের কিন্তু সম্পূর্ণ পিডিএফ সাজেশন, যা আপনাকে মোবাইলের মাধ্যমে বা ল্যাপটপ কম্পিউটারের মাধ্যমে পড়তে হবে। সাজেশন নিতে আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর যারা সাজেশন নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা আমাদের মূল বিষয়ে চলে যাই। সরকারের অঙ্গ বা বিভাগ কয়টি? এটি হচ্ছে তিনটি। ক্ষমতার স্বতন্ত্রীকরণ নীতি এর প্রবক্তা হচ্ছেন মন্টেস্কিউ। আইন বিভাগের প্রধান কাজ হচ্ছে আইন তৈরি করা। শাসন বিভাগের মূল দায়িত্ব কি? আইন অনুযায়ী দেশ পরিচালনা করা। বিচার বিভাগের প্রধান কাজ কি? সংবিধান ও আইনের ব্যাখ্যা দেওয়া এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা আনুপাতিক প্রতিনিধিত্ব ব্যবস্থা কোথায় বেশি উপযোগী? এটা হচ্ছে বহুদলীয় গণতান্ত্রিক ব্যবস্থা। ইলেকটোরেট বা নির্বাচক মণ্ডলী বলতে কাদের বোঝায়? দেশের ভোটাধিকার প্রাপ্ত সকল নাগরিক। আধুনিক গণতন্ত্রে কোনটিকে চতুর্থ স্তম্ভ বা ফোর্থ এস্টেট বলা হয়? এটি হচ্ছে সংবাদ মাধ্যম বা জনমত। কোনটি রাজনৈতিক দলের প্রধান উদ্দেশ্য? নির্বাচনে অংশগ্রহণের মাধ্যমে সরকার গঠন করা। প্রেসার গ্রুপ বা চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর মূল কাজ কি? মূল কাজ হচ্ছে নিজেদের বিশেষ স্বার্থ আদায়ের জন্য সরকারের উপর চাপ সৃষ্টি করা। আমলাতন্ত্রের জনক হচ্ছেন ম্যাক্স ওয়েবার। এলিট তত্ত্বের মূল বক্তব্য কি? রাষ্ট্র সর্বদা একটি ক্ষুদ্র ও সংগঠিত গোষ্ঠী দ্বারা পরিচালিত। লোকাল গভর্নমেন্ট বা স্থানীয় সরকার এবং লোকাল সেলফ গভর্নমেন্ট বা স্থানীয় স্বায়ত্তশাসিত পার্থক্য হচ্ছে নির্বাচিত প্রতিনিধি দ্বারা পরিচালনা। সরকারের কোন বিভাগকে সংবিধানের অভিভাবক বলা হয়? এটা হচ্ছে বিচার বিভাগ। সংসদীয় সরকার ব্যবস্থায় শাসন বিভাগ কার কাছে দায়ী থাকে? আইনসভার কাছে।
দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার উচ্চকক্ষ সাধারণত কিসের প্রতিনিধিত্ব করে? জ্ঞানী, গুণী ও অভিজাত শ্রেণী বা অঙ্গরাজ্য। কোনটি রাজনৈতিক দলের অপরিহার্য কাজ নয়? বিচার কার্য পরিচালনা করা। পাবলিক অপিনিয়ন বা জনমত কি? জনগণের কল্যাণকামী ও যুক্তিযুক্ত মতামত। লবিং কোনটির কার্যক্রমের অংশ? চাপ সৃষ্টিকারী গোষ্ঠী। একটি দেশের আইন ভালো না মন্দ তা বিচার করার ক্ষমতাকে কি বলা হয়? বিচার বিভাগীয় পর্যালোচনা। শাসন বিভাগের অরাজনৈতিক ও স্থায়ী অংশ কোনটি? আমলাতন্ত্র। মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার নাম কি? কংগ্রেস। এক কক্ষ বিশিষ্ট আইনসভা রয়েছে কোন দেশে? চীন। ইন্টারেস্ট গ্রুপ বা প্রেসার গ্রুপ এর মধ্যে কোনটি বেশি সংগঠিত? Pressure group. বাংলাদেশের স্থানীয় সরকার কাঠামোর সর্বনিম্ন স্তর কোনটি? ইউনিয়ন পরিষদ। শাসন বিভাগের শীর্ষ পদে কে থাকেন? রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান। আইনসভার সদস্য না হয়েও মন্ত্রিসভার সদস্য থাকা যায় কোন ব্যবস্থা? সরি, এটা হচ্ছে রাষ্ট্রপতি শাসন ব্যবস্থা। কোনটি আমলাতন্ত্রের বৈশিষ্ট্য নয়? দলীয় আনুগত্য। ভেটো ক্ষমতা সাধারণত কার হাতে থাকে? ভেটো অর্থাৎ বাধা প্রদান করা, এটা রাষ্ট্রপ্রধানের হাতে, আমি এটা মানি না। সরকারের কোন বিভাগ বাজেট প্রণয়ন অনুমোদন করে থাকে? এটা হচ্ছে শাসন বিভাগ প্রণয়ন করে এবং আইন বিভাগ অনুমোদন করে। যদি আমাদের তথ্যগুলো আপনাদের হেল্পফুল মনে হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর গুরুত্বপূর্ণ পিডিএফ সাজেশনটি নিতে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।